ভাই, ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন ওয়ার্কার জন্য কোম্পানি কত রকম সুযোগ সুবিধা দিয়ে রাখছে। যদি ভিডিওটা না দেখেন অবশ্য আপনারা বুঝতে পারবেন না। আপনি দেখেন এখানে হলো আপনার মেন রাস্তা, রাস্তার পাশেই হলো আমাদের ক্যাম্প। এটা হলো মেন গেট, গেটের পাশে একটা সিকিউরিটি রুম সুরক্ষার জন্য, জানি ক্যাম্পের লোকের, শ্রমিকের কোনো লোকের যাতে কোনো রকম সমস্যা না হয়। সবসময় কোম্পানি কেয়ারফুল থাকে কোম্পানিদের জন্য, কোম্পানির লোকেদের জন্য। আপনি দেখেন কত সুন্দর একটা রাস্তা বানিয়ে রাখছে। আর যে বিল্ডিংটা দেখতেছেন ওটা মূলত আমাদের খাবারের বিল্ডিং। দুই ফ্লোরে আমরা খাবার টাবার খাই, ডাইনিং রুম। আর নিচে হলো আপনার অফিস আছে, কল স্টোর আছে, মানে দোকান, বাকালা, যেটা আরবিতে বাকালা বলে, আমরা বাংলাতে বলি দোকান। আবার ওইদিকে কিচেন রুম আছে। আর এটা হলো আমাদের থাকার যে বিল্ডিং, ওইটা হলো আপনার কোনোটা 3 ফ্লোর, কোনোটা 4 ফ্লোর, চারতলা বা তিনতলা বিল্ডিং। যাই হোক, এগুলো আপনার প্রত্যেকটা বিল্ডিংয়ের ক্যাটালগ ঠিক একই সেম, কোনো আলাদা কোনো ক্যাটালগ নেই, সবগুলা একই রকম বিল্ডিং বানানো হয়েছে। আপনার ভিতরের সৌন্দর্যটা যদি আপনি দেখতে চান তাহলে একটু ভিতরে আপনি গিয়ে ভিডিওটা দেখতে হবে, কারণ আমি ভিতরের যে জায়গাটা সেটাও আমি ভিডিও করে নিয়ে রাখছি। আপনি দেখেন ভিতরের অংশটা আরও সুন্দর। এই যে বিল্ডিংটা, এটার ভিতরে মূলত আমি থাকি। আর এদিকটা যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে এক একটা এই ময়লা বানানোর বক্স রেখে দিয়েছে কোম্পানি। এই দেখেন ওই কালো যেটা, এটা একটা ময়লা রাখার, যাতে কোনো ময়লা আবর্জনা রাস্তার ভিতরে না পড়ে, সেজন্য প্রত্যেকটা জায়গায় জায়গায় ময়লার একটা একটা বক্স দেওয়া হয়েছে, যাতে কোনো টিস্যু পেপার, কোনো কিছু, যে কোনো কিছু যাতে বাইরে না ফালানো হয়, যাতে পরিবেশ ভালো থাকে। সেটাই আসলে কোম্পানি। আমি যদি না আসতাম বা এখানে যদি না থাকতাম, তাহলে কোম্পানি যে লোকেদের জন্য, ওয়ার্কারের জন্য এত রকম সুযোগ সুবিধা দিয়ে রাখছে, আমি আসলে জানতাম না। এই যে এটা যেটা দেখতেছেন, এটা আপনি শুরুতে আমি বলছিলাম যে ডাইনিং রুমের এখানে একটা দোকানও আছে। এটা হলো দোকানের যেই সাইনবোর্ড, ভিতরেই দোকানটা অবশ্য ভিতরে আমি এখন যাই নাই, কোনো এক সময় গেলে আপনাদের ভিতরটা কীরকম সেটা আমি দেখাবো। আর এই যে এসিগুলা, ওটা এদিকটা হলো পুরাটাই কিচেন রুম, এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত এখানে পাক শাক হয়। আর এগুলো হলো সবগুলো হলো থাকার জন্য যে বিল্ডিং, যে পিছনে একটা বিল্ডিং, এখানে আরেকটা বিল্ডিং। আপনাদেরকে আমি শুরুতেই বলছি প্রত্যেকটা বিল্ডিংই 3 ফ্লোর, 4 ফ্লোর, বেশিরভাগই 4 ফ্লোর। এক একটা বিল্ডিং অনেক বড় বড়। আর এটা হলো পার্কিং এরিয়া। এখানে আজকে শুক্রবার, গাড়িগুলা অনেক জায়গায় চলে গেছে, এই জন্য গাড়ি বেশি একটা নাই, কয়েকটা গাড়ি আছে এখানে।
এই দেখেন, এই দিকটা যদি আপনাদের দেখাই, আর এখানে কয়েকটা গাছ আছে, গাছগুলো অনেক সুন্দর, কারণ সৌদি আরবে গাছপালা তো খুবই কম, গাছ দেখলে অনেক ভালো লাগে। এই দেখেন এক একটা বিল্ডিং কত লম্বা দেখেন, ঠিক আছে। আর এটা হলো আপনার রিসেপশন, যেটা আপনার ভিডিওতে চলে গেছে রিসেপশন। আর এটা হলো স্মোক এরিয়া। কেউ যদি সিগারেট খায় তাহলে এখানে যাতে এসে খায়, কোম্পানি সে ব্যবস্থা করে দিয়েছে যাতে এদিক এদিক যাতে না খায়, কারণ একজনের সিগারেট খাওয়ার জন্য খাবে না, আরেকজনের যাতে কোনো রকম সমস্যা না হয়, সেজন্য সিগারেট খাওয়ার জন্য আলাদা একটা প্লেস তৈরি করে দিয়েছে। আর একটা দিক হলো এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, সেটা হলো যে আমাদের কোম্পানির যে অ্যাম্বুলেন্স, যেটা সবসময় আপনার সাইডে থাকে, যেখানে লোকজন কাজ করে, যে মানে শ্রমিকের সুরক্ষার জন্য আর কি। এখানে আপনার ওষুধ থেকে প্রাথমিক যে চিকিৎসাটা পুরাটাই পাবেন। আর বেশি সমস্যা হলে আপনার অ্যাম্বুলেন্স নিয়ে যাবে। এ দেখেন আমাদের কোম্পানির নাম, সেটাও আপনি অবশ্যই দেখছেন, এই সিসিম, এই দেখেন সিসিম কোম্পানি, এটা আমাদের কোম্পানির নাম। আর বিষয় হলো যে এই গুরুতর কোনো সমস্যা হলে হসপিটালে নিয়ে যায় আর কি। আর আরেকটা বিষয় যে এটা মসজিদটা এর আগে ভিডিওতে আপনাদের দেখাইছিলাম, ওই যে এক পাকিস্তানি ভাই নামাজ পড়ার জন্য যাইতেছে, আসরের নামাজ। যদিও আমি ভিডিও শেষ করে আমিও যাব। আর এক বাঙালি ভাই, এটা হলো আপনার সিলেটি, উনি ভিডিওর মাধ্যমে আসতে চাইছিল না, তারপরে আমি নিয়ে আসলাম। অনেক খুব ভালো মনের মানুষ। আর এটা হলো মসজিদের এই দিকটা। আর এটা অবশ্য আপনাদেরকে পূর্বে আমি দেখাইনি হয়তো। এটা হলো আপনার একটা খেলার মাঠ, এটা কোম্পানি করে দিছে যারা রিল্যাক্স মোডে, যখন ছুটির দিন বা কাজ কম আইসা পড়ছে বা রাত্রেবেলা রিল্যাক্স করার জন্য, খেলাধুলা করার জন্য কোম্পানি বানিয়ে দিছে। যার মানে একদম উন্মুক্ত, যার মন চায় সে খেলবে, কারোর জন্য কোনো নিষেধ নেই, কোনো কিছু নেই। যার এখানে ভলিবল খেলতে পারবেন, ফুটবল খেলতে পারবেন। যদি ভলিবলের সিস্টেম করে রাখছে, কিন্তু আপনি সব রকম খেলা খেলতে পারবেন, মন চাইলে ক্রিকেটও খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। ফুটবল খেলতে পারবেন আপনি আপনার মতো করে। এখন তো খেলার টাইম না, সেখানে কেউ আসে নাই। এই সন্ধ্যার পর যে সবাই খেলতে আসবে, এখানে বসার ব্যবস্থা করে দিয়েছে কোম্পানি। আর এদিকটা তো মসজিদটা আপনাদেরকে শুরুতে দেখাইছি অবশ্য। আর ওই দিক হলো উজু করার জন্য, অলরেডি দুই ভাই উজু করতেছে, এটা আপনারা অবশ্যই দেখছেন। আর একটা জিনিস হলো, এখন তো অনেক কিছু আপনাদেরকে দেখালাম, এখন রুমে চলে যাইতেছি। রুমে এটা হলো আমার বিল্ডিং, এখানেই আমি থাকি 2 ফ্লোরে। এই রুমে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিছি। আপনাদেরকে তো অনেক কিছু দেখালাম। এটা হলো ভিতরের গলিটা, বিল্ডিংয়ের ভিতরে অনেক বড়, অনেক লম্বা ভাই। আপনি শুরুতে ভিডিওতে দেখছেন অবশ্যই, এক একটা বিল্ডিং অনেক লম্বা। আর এর মধ্যে বিল্ডিং আছে মনে হয় 7-8টা বিল্ডিং হতে পারে, হয়তো আমি ভালো করে কাউন্টিং করি নাই, 8 থেকে 9টা হওয়ার সম্ভাবনাই বেশি।
আর এখানে অলরেডি আমি দুই ফ্লোর চলে আসছি, এখন আমি আমার রুমে চলে যাব। এটা হলো আমার রুম, এই যে আমি রুমে চলে যাচ্ছি এখন। সেটাই এখন রুমে এই সামনের যে সিটটা সেখানে আমি থাকি। এর আগে হয়তো ভিডিওর মধ্যে আমার।